সেন্টারে যখন যাবেন, এই প্রশ্নটা এক যখন বলে নাম আর রোলটা লেখো, আর প্রশ্নটা হাতে দেয়, আপনি কমপক্ষে 30 সেকেন্ড সময় পান না? মানে 30 সেকেন্ড সময় পাচ্ছে না? এই শেষ পর্যন্ত কথা যায় আমার? শেষ পর্যন্ত কথা যায়? এই যে 30 সেকেন্ড আপনি সময় পাইছেন, আপনি 30 সেকেন্ড কেন হুদায় ব্যয় করেন? আপনি বাংলা প্রশ্নটা মনে মনে পড়েন, তাহলে টাইপ করার সময় আপনার খুব দ্রুত টাইপ করতে পারবেন, বুঝতে পারছেন? নেক্সট থেকে যখন প্র্যাকটিক্যাল দিতে যাবেন, আপনি যখন সময় পাবেন, যে প্রশ্নটা পাবেন, সুন্দর করে বাংলা অথবা ইংলিশ যখনই সময় পাবেন ধীরে ধীরে পড়বেন, এমনি যেন সময় যেন ব্যয় না হয়। আর সবাই একটু সুন্দর করে সোজা হয়ে বসেন। বসা এলোমেলো এখন। এই সবাই কি রেডি? 40 জন মানুষ, সাউন্ড হয় 5 জনের। এই রেডি সবাই? স্টার্ট।
আমি দেখাচ্ছি কীভাবে করো। এভাবে একটা কিছু ঝামেলা মনে করেন, দ্রুত নিয়ে যাবেন। এই অ্যাঙ্গেলে, এই যেরকম। এটা সর্বোচ্চ 2 সেকেন্ড, 2 সেকেন্ড 2 সেকেন্ড।
এরকম তাকায় থাকলে আর।